স্টকে চলে আসছে H P Pavilion Aero thirteen, Ryzen five seven thousand series processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম পাবেন, ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ পাবেন। এটা রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। ল্যাপটপটি হচ্ছে এইচপি ফিফটিন। আমরা একটু ক্লোজলি প্রোডাক্টটা দেখিয়ে দিব। এইচপি ফিফটিনের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের একটি প্রসেসর, আট জিবি র্যাম আছে, পাঁচ হাজার পাঁচশো মেগাহার্জের D D R five, portable lightweight Microsoft Surface Laptop four. আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম fresh condition, A category, A plus category যে প্রোডাক্ট হয়ে থাকে আপনি সেটাই পাবেন। এগুলো ইউজ, বাট আপনি দেখতে পাচ্ছেন চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিন্তু নেই। গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকায়। এইচপি এলিটবুকের seven forty five G six. আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও কিছু কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে আসছি। প্যাভিলিয়ন সিরিজের কিন্তু একদম স্মার্ট বেজেলের ডিসপ্লে দিয়ে অ্যারো থার্টিন অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিনের প্রোডাক্টটা চলে আসছে sixteen G B memory, Ryzen five pro processor দিয়ে। আমরা থার্টিন জেনারেশনের প্যাভিলিয়ন সিরিজের কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। আমরা শুরু করছি ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ দিয়ে। ল্যাপটপটি হচ্ছে এইচপি ফিফটিন। আমরা একটু ক্লোজলি প্রোডাক্টটা দেখিয়ে দিব। এইচপি ফিফটিনের রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের একটি প্রসেসর, আট জিবি র্যাম আছে, পাঁচ হাজার পাঁচশো মেগাহার্জের D D R five, five twelve G B storage. এইটাতে নিউমারিক কিপ্যাড পাচ্ছেন, ক্যামেরাতে privacy shutter, fifteen point six inch narrow বেজেলের display. এই ল্যাপটপটি আমাদের প্রাইস ছিল আটান্ন হাজার টাকা, আপনি পারচেস করতে পারবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়, একদম নতুন প্রোডাক্ট, একদম brand new product. Battery cycle count এখনও পর্যন্ত জিরো থেকে টোয়েন্টি, ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার ঘন্টা প্লাস। আপনি এটা পাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। স্টকে চলে আসছে H P Pavilion Aero thirteen, Ryzen five seven thousand series processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম পাবেন, ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ পাবেন। এটা রাইজেন ফাইভ, রাইজেন সেভেন দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। রাইজেন ফাইভের প্রাইস বাষট্টি হাজার টাকা, রাইজেন সেভেনের প্রাইস আটষট্টি হাজার টাকা। আমাদের কাছে কিন্তু এটা তিন থেকে চারটা কালার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। তারপর আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড টি ফোরটিন। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি ডিডিআর ফোরের মেমোরি আছে, two fifty six G B storage. আপনি ষোলো জিবির জায়গায় থার্টি টু জিবি করতে পারবেন, five twelve G B, one T B পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, ইউএসবি টাইপ সি চার্জার সহ। এটার প্রাইস করেছি আমরা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। সেম কনফিগারেশন আপনি পাবেন এইচপি এলিটবুকের eight forty five G seven. এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি। ল্যাপটপটি দেখতে পাচ্ছেন ইউকে ভ্যারিয়েন্ট একটা laptop, Ryzen five pro four six five zero U processor, six core twelve thread, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস। চাইলে মেমোরি, স্টোরেজ সব কিছুই আপগ্রেড করা যাবে। Eight G B two fifty six G B দিয়ে প্রাইস করেছি পঁয়ত্রিশ হাজার টাকা। ষোলো G B two fifty six G B দিয়ে প্রাইস করেছি সাঁত্রিশ হাজার টাকা। Portable lightweight Microsoft Surface Laptop four, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একদম fresh condition, A category, A plus ক্যাটাগরির যে প্রোডাক্ট হয়ে থাকে আপনি সেটাই পাবেন। এগুলো ইউজ, বাট আপনি দেখতে পাচ্ছেন চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিন্তু নেই। আসলে এটা জেনারেশনের উপর ডিপেন্ড করে বা প্রোডাক্টের ক্যাটাগরির উপর ডিপেন্ড করে। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ইলেভেন জেনারেশনের Core i five processor, memory eight G B, storage two fifty six G B, এর মধ্যে স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। দুই জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকায়। এইচপি এলিটবুকের seven forty five G six, Ryzen five Pro three five double zero U processor, eight G B RAM, two fifty six G B storage, fourteen inch display, চার ঘন্টা plus battery backup, two G B রেডিয়নের dedicated G P U সহ মাত্র সাতাশ হাজার টাকা আমরা প্রাইস করেছি। Open Box Laptop অ্যাভেলেবেল আছে থার্টিন জেনারেশনের ল্যাপটপ মাত্র আটষট্টি হাজার টাকা। এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, ইন্টেলের কোর I five thirteen জেনারেশনের C P U, memory eight G B, storage five twelve G B, আপনি চাইলে আপগ্রেড করে নিতে পারবেন। Fifteen point six inch display, backlight keyboard, fingerprint, numeric keypad সহ একদম নতুন প্রোডাক্ট। আপনি যদি এটা পারচেস করেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটষট্টি হাজার টাকা। একটু হেভি কাজ করতে চাচ্ছেন যারা বা হেভি সফটওয়্যার ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে এলিটবুকের eight forty five G ten, full metal দিয়ে বিল্ড করা এই প্রোডাক্ট আপনি পাচ্ছেন Ryzen five Pro seven five four zero U processor, পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের ডিডিআর ফাইভের memory, five twelve G B storage, সব কিছুই আপগ্রেডেবল, অ্যাভেলেবেল। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এগুলোতে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনি। H D M I, U S B type C and হচ্ছে আপনার three point five mm audio, সব কিছুই অ্যাভেলেবেল। ফোরটিন ইঞ্চ ন্যারো বেজেলের W X G A display, battery backup খুবই ভালো, পাঁচ থেকে ছয় ঘন্টা। নতুন প্রোডাক্ট, আপনি নতুন ল্যাপটপের যেই ব্যাটারি ব্যাকআপটা আশা করেন সেটাই পাবেন। রাইজেন ফাইভ প্রো তেষট্টি হাজার টাকা, রাইজেন সেভেন প্রো আটষট্টি হাজার টাকা। বাজেট কম কিন্তু কনফিগারেশন ভালো প্রয়োজন, তাদের জন্য টেন জেনারেশনের লেনোভো থিঙ্কপ্যাড এল থার্টিন, ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, মেমোরি ষোলো G B, storage two fifty six G B। এটার প্রাইস করেছি আমরা মাত্র বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালার আরও একটা মডেল অ্যাভেলেবেল। ব্ল্যাক কালারের মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ই ফোরটিন, তেত্রিশ হাজার টাকায় কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণটাই হচ্ছে Metal body, backlight keyboard, fourteen inch, একদম স্ট্যান্ডার্ড যে সাইজটা হয়ে থাকে সেটাই পাচ্ছেন। মাত্র তেত্রিশ হাজার টাকা আমাদের ল্যাপটপের প্রাইস। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলায়। ইউটিউবে যারা রেগুলার ভিডিও দেখেন সাবস্ক্রাইব করে দিন, তাহলে লেটেস্ট ভিডিওগুলো আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে।